নমস্কার, Life and Health Bangla তে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকের আলোচনাটি শুধুমাত্র গুরুত্বপূর্ণ নয়, জীবনের সুরক্ষার জন্য অত্যন্ত জরুরি। আমরা এমন একটি বিষয় নিয়ে কথা বলবো যা এখন আমাদের আশেপাশের অনেকের জীবনেই এক ভয়াবহ আতঙ্ক, আর তা হল ব্রেন স্ট্রোক। আপনারা অনেকেই জানেন, স্ট্রোক হঠাৎ করেই ঘটে না। শরীরে মারাত্মক কিছু পরিবর্তন আসার কিছুদিন বা কয়েক মাস আগে থেকেই আমাদের শরীর কিছু স্পষ্ট সতর্কতা সংকেত বা ওয়ার্নিং সাইন্স দিতে শুরু করে।
ঠিক যেমন ঝড়ের আগে আবহাওয়া বদলে যায়, তেমনি স্ট্রোকের আগে আমাদের শরীর নীরব ভাষায় কিছু লক্ষণ প্রকাশ করে। দুর্ভাগ্যবশত আমরা বেশিরভাগ ক্ষেত্রেই সেই সংকেতগুলি চিনতে পারি না অথবা অবহেলা করি, আর সেই অবহেলার ফল হতে পারে মারাত্মক। আজকের এই বিশেষ ভিডিওতে আমরা সেই সাতটি ওয়ার্নিং সাইন বা উপসর্গ নিয়ে আলোচনা করব, যা স্ট্রোক হওয়ার অনেক আগে থেকেই আপনার শরীরে দেখা দিতে পারে।
আসুন প্রথমে সংক্ষেপে বুঝে নিই স্ট্রোক আসলে কি। সাধারণত ব্রেন স্ট্রোক দুই প্রকারের হয়। এক, হেমারেজিক স্ট্রোক, যখন ব্রেনের ভেতরের অত্যন্ত সূক্ষ্ম রক্তনালীগুলো হঠাৎ ফেটে যায় এবং রক্তক্ষরণ শুরু হয়। একেই অনেকে ব্রেন হেমারেজ বলে থাকেন। এই রক্ত জমাট বেঁধে মস্তিষ্কের কোষগুলিকে নষ্ট করে দেয়। দুই, ইস্কেমিক স্ট্রোক, যখন ব্রেনের রক্তনালীগুলোতে কোনো চর্বির ডেলা বা রক্ত জমাট বেঁধে ব্লকেজ তৈরি হয়, ফলে মস্তিষ্কের সেই অংশে রক্তের সরবরাহ কমে যায় বা পুরোপুরি বন্ধ হয়ে যায়।
স্ট্রোক যে কারণেই হোক না কেন, পরিণতি কিন্তু একই। যে জায়গায় রক্তের সরবরাহ কমে যায় বা রক্তনালী ফেটে যায়, সেই অংশের টিস্যু বা কোষগুলো দ্রুত নষ্ট হয়ে যায় বা শুকিয়ে যায়, যার ফলে ব্রেনের সেই অংশ কাজ করা বন্ধ করে দেয় এবং আমাদের শরীরে নানা রকম মারাত্মক উপসর্গ দেখা দেয়। তাই আজকের এই ভিডিওটি আপনার জীবন বদলে দিতে পারে। প্রথম থেকে শেষ পর্যন্ত প্রতিটি সংকেত মনোযোগ দিয়ে শুনুন এবং আপনার পরিবারের সদস্যদেরও শুনতে বলুন। এই সংকেতগুলো যদি আপনার শরীরে দেখা দেয়, তবে আর দেরি না করে অবিলম্বে একজন অভিজ্ঞ চিকিৎসকের পরামর্শ নেওয়া অত্যন্ত জরুরি।
বন্ধুরা, ছয় নম্বর লক্ষণটি জানার পর আপনি চমকে উঠবেন। এই লক্ষণটি প্রায় আশি শতাংশ মানুষ সাধারণ ক্লান্তি ভেবে ভুল করেন এবং দিনের পর দিন মারাত্মক বিপদ ডেকে আনেন। ভাবছেন, সামান্য ক্লান্তি কিভাবে জীবন কেড়ে নিতে পারে? কারণ এটি কোনো সাধারণ ক্লান্তি নয়, এটি হল এমন একটি নীরব ঘাতক যা আপনার অজান্তেই মস্তিষ্কের ভেতরে সর্বনাশ ঘটাতে শুরু করে।
ঠিক কি কি ঘটলে বুঝবেন এটি সাধারণ দুর্বলতা নয়, বরং আসন্ন স্ট্রোকের পূর্বাভাস? এই গুরুত্বপূর্ণ তথ্যের জন্য অপেক্ষা করুন, যা আপনাকে বিপদের মুখ থেকে টেনে আনতে পারে।
আপনাদের কাছে অনুরোধ, এই গুরুত্বপূর্ণ ভিডিওটি আপনারা পৃথিবীর ঠিক কোন জায়গা থেকে দেখছেন, শহরের নাম বা অঞ্চলের নাম, সেটা আমাদের কমেন্ট বক্সে জানাতে একদম ভুলবেন না। আর স্বাস্থ্য সম্পর্কিত কোনো জরুরি প্রশ্ন যদি আপনাদের মনে আসে, তাহলে সেটিও আমাদের কমেন্ট করে জানান। আপনাদের প্রতিটি মন্তব্য, বিশেষ করে আপনারা কোথা থেকে দেখছেন, তা আমাদের কাছে খুবই মূল্যবান এবং আমাদের আরও ভালো কাজ করতে অনুপ্রাণিত করে। কমেন্ট করুন এক্ষুনি।
এবার শুরু করা যাক সেই সাতটি গুরুত্বপূর্ণ সতর্ক সংকেত নিয়ে আলোচনা, যা স্ট্রোকের অনেক আগে থেকেই আমাদের শরীরে প্রকাশ পায়। এক, কনস্ট্যান্ট High Blood Pressure. প্রথম এবং সবচেয়ে প্রাথমিক সতর্কতা হল একটানা উচ্চ রক্তচাপ থাকা। কলকাতার বুকে বহু মানুষ আছেন যারা উচ্চ রক্তচাপকে পাত্তা দেন না, সঠিক সময়ে ওষুধ বা মেডিসিন নেন না। কিন্তু মনে রাখবেন, যদি একটানা উচ্চ রক্তচাপ শরীরে থেকে থাকে, তবে এটি স্ট্রোকের প্রধান ওয়ার্নিং সাইন।
রক্তচাপ বলতে আমরা বুঝি শিরা ধমনীর ওপর রক্তের চাপ। কিন্তু যখন উচ্চ রক্তচাপ থাকে, তখন আমাদের রক্তনালীগুলি বা ব্লাড ভেসেলগুলো দুর্বল হয়ে যায় এবং সংকুচিত বা স্ট্রিক্ট হতে শুরু করে। ব্রেনের দিকে যে শিরাধমনীগুলো আছে, সেগুলো খুবই সূক্ষ্ম এবং সরু। এই সূক্ষ্ম ধমনীগুলোর ওপর যখন মাত্রাতিরিক্ত চাপ সৃষ্টি হয়, তখন সেগুলি স্ট্রোকের কারণে ফেটে যেতে পারে বা রক্ত সরবরাহ কমিয়ে দিতে পারে, ইস্কেমিক স্ট্রোক।
তাই যদি আপনার কনস্ট্যান্ট উচ্চ রক্তচাপের সমস্যা থাকে, আপনাকে অবশ্যই সতর্ক হতে হবে। চর্বিজাতীয় খাবার, ফ্যাটি ফুডস এড়িয়ে চলুন এবং আপনার চিকিৎসক রক্তচাপ কমানোর জন্য যে ওষুধ দিয়েছেন তা নিয়মিত গ্রহণ করুন। একটানা উচ্চ রক্তচাপকে অবহেলা করবেন না।
দুই, দৃষ্টিশক্তির সমস্যা বা vision problem vision problem. Stroke হওয়ার কিছুদিন আগে থেকে অনেকেরই দেখার ক্ষেত্রে কিছু সমস্যা দেখা দেয়, যেমন হঠাৎ করে ঝাপসা দেখা, গোলাটে দেখা, একটি জিনিসকে দুটি দেখা বা দূরের জিনিসকে দেখতে খুব বেশি মনোযোগ দিতে হওয়া, এই ধরনের সমস্যা।
এর কারণ হল, যখন আমাদের ব্রেনের মধ্যে রক্তের সরবরাহ কমে যায়, তখন মস্তিষ্ক থেকে চোখের দিকে যে রক্তনালীগুলো রক্ত বহন করে, সেগুলোর মধ্যে অনেক সময় ব্লকেজ বা বাধা তৈরি হয়। অনেক ক্ষেত্রে সেই নালী ফেটেও যেতে পারে। এই কারণে চোখের সামনে ঘোলাটে দেখা বা হঠাৎ করে কিছু দেখতে না পাওয়া বা ধোঁয়াশা দেখার মতো সমস্যা হয়।
যদি হঠাৎ করে আপনার এক সপ্তাহ বা দশ দিন ধরে চোখে দেখার ক্ষেত্রে এই ধরনের সমস্যা হতে থাকে, তাহলে সঙ্গে সঙ্গে একজন কোয়ালিফাইড চিকিৎসকের পরামর্শ নেবেন। এটি স্ট্রোকের পূর্ববর্তী একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ লক্ষণ।
তিন, হঠাৎ মারাত্মক ক্লান্তি এবং দুর্বলতা, Sudden and severe fatigue and weakness. অনেকেই বলবেন, ক্লান্তি দুর্বলতা তো প্রায় আশি শতাংশ মানুষেরই থাকে, এটা খুবই সাধারণ সমস্যা। কিন্তু যদি দেখেন আপনার সঠিক সময় জল খাবার, মানে সকালের নাস্তা খাওয়া হচ্ছে, রাতে ঠিকভাবে ঘুম হচ্ছে, দুশ্চিন্তা বা স্ট্রেস কম থাকা সত্ত্বেও আপনার শরীরের মধ্যে কমজোরি ভাব, দুর্বলতা এবং ক্লান্তি মারাত্মকভাবে আপনাকে গ্রাস করছে, তাহলে তা চিন্তার কারণ।
যদি এই তীব্র দুর্বলতা এক সপ্তাহ থেকে দশ দিনের বেশি স্থায়ী হয়, তবে আপনাকে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিতে হবে, কারণ এটি হল ইস্কেমিক স্ট্রোকের একটি প্রাথমিক উপসর্গ। আমাদের শরীরের রক্তই কিন্তু গোটা শরীরে অক্সিজেন বহন করে নিয়ে যায়। যখন মস্তিষ্কের মধ্যে রক্তের সরবরাহ কমে যায়, তখন অক্সিজেনের ঘাটতি হয়, আর এই অক্সিজেনের ঘাটতির কারণেই গোটা শরীরে একটা মারাত্মক ক্লান্তি, দুর্বলতা এবং অলসতা লেগে থাকে। এটা সাধারণ ক্লান্তি নয়, এটি ব্রেনের অক্সিজেনের অভাবের সংকেত।
পাঁচ, শরীরের একদিকের অংশ অবশ হয়ে যাওয়া, Numbness or weakness in body extremity. স্ট্রোকের ক্ষেত্রে সাধারণত এই সংকেতটি দেখেই সাধারণ মানুষ সহজে চিনতে পারেন। শরীরের যে কোনো একদিকের অংশ হঠাৎ করে অবশ হয়ে যাওয়া, বিবশ হয়ে যাওয়া, নাড়াচাড়া করতে না পারা বা কোনো অনুভূতি না থাকা। এই ঘটনা ঘটে যখন ব্রেনের রক্তনালী ফেটে যায় এবং সেই জায়গায় হ্যামারেজ হয়। ব্রেনের সেই অংশে স্নায়ুতন্ত্র বা নার্ভাস সিস্টেম কাজ করা বন্ধ করে দেয়। এর ফলে শরীরের একদিকের অংশের হাত বা পা সম্পূর্ণভাবে অবশ হয়ে যায়। যদি শরীরের একদিকের অংশ হঠাৎ করে অবশ বিবশ হয়ে যায়, তবে এটি স্ট্রোকের মারাত্মক একটি লক্ষণ।
ছয়, নিউরোলজিক্যাল সিমটমস, নিউরোলজিক্যাল সিমটমস। যদি আপনি কিছুদিন ধরে লক্ষ্য করেন যে আপনার মাথা ঘোরা, হাত পা কাঁপার সমস্যা হচ্ছে বা হঠাৎ করে মাথা ঘুরে পড়ে যাওয়ার মতো অবস্থা হচ্ছে, তবে সতর্ক হন। স্ট্রোকের ক্ষেত্রে এই নিউরোলজিক্যাল লক্ষণগুলো যা দেখা যায়: হঠাৎ করে মাথা ঘোরা এবং বমি বমি ভাব বা নজিয়া, হঠাৎ করে চোখের দৃষ্টিশক্তির সমস্যা, অর্থাৎ ঠিকঠাক দেখতে না পাওয়া,
ঠিকভাবে চলতে না পারা, অর্থাৎ কিছু ধরে চলতে হচ্ছে বা ভারসাম্য রাখতে সমস্যা হওয়া, এই সংকেতগুলো স্ট্রোকের প্রাথমিক পর্যায়ের মারাত্মক উপসর্গ। সাত, স্পিচ প্রবলেম বা কথা বলার সমস্যা। স্ট্রোকের এটি আরেকটি গুরুত্বপূর্ণ লক্ষণ। এক্ষেত্রে হয় কি, কথা বলার সময় শব্দবিন্যাস এবং বাক্যবিন্যাস সব এলোমেলো হয়ে যায়। যিনি স্ট্রোকের শিকার হয়েছেন তিনি কি বলতে চাইছেন তা সাধারণ মানুষ বুঝতে পারেন না।
জিভ জড়িয়ে যাওয়া, জিভ উল্টে যাওয়া বা জিভকে ঠিকভাবে নড়াতে না পারা, এই ধরনের সমস্যা হয়।
যদি দেখেন কেউ হঠাৎ করে ঠিক করে কথা বলতে পারছে না, শব্দগুলো আগে পরে করে বলছে বা জিভ বের করতে বললে পারছে না, তবে তাকে দ্রুত হসপিটাল বা নার্সিংহোমে নিয়ে যান, কারণ এগুলো স্ট্রোকের প্রাথমিক পর্যায়ে চূড়ান্ত লক্ষণ বা সাইন। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা ছয় থেকে সাতটি বিশেষ সংকেত বা উপসর্গের কথা বললাম, যেগুলো স্ট্রোক হওয়ার কিছুদিন বা কয়েক মাস আগে থেকে আপনার শরীরে প্রকাশ পেতে পারে।
যদি এই ধরনের কোনো সংকেত কারোর মধ্যে দেখেন, তবে সময় নষ্ট না করে তাকে দ্রুত একজন বিশেষজ্ঞ চিকিৎসকের শরণাপন্ন হতে হবে। একমাত্র সঠিক সময়ে রোগ নির্ণয়, ডায়াগনোসিস এবং চিকিৎসা শুরু করলেই এই ভয়াবহ বিপদ এড়ানো সম্ভব। আশা করছি আজকের এই আলোচনা আপনাদের অনেক উপকারে আসবে। এই ভিডিওটি আপনার পরিচিত সকলের সঙ্গে, বিশেষ করে বয়স্ক মানুষদের সাথে শেয়ার করে দিন। আপনার একটি শেয়ার একটি জীবন বাঁচানোর কারণ হতে পারে। ভবিষ্যতে আরও এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও পেতে আমাদের চ্যানেল Life and Health Bangla কে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশন বোতামটি ঘণ্টা টিপে অল অপশনটি ক্লিক করতে ভুলবেন না। এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য এবং আমাদের চ্যানেলে আসার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।